To be honest, পাকিস্তানের সাথে এবার যখন আমাদের খেলা হয়েছে, আমাদের head coach was very disappointed.
প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে হয়েছে সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলন শেষ করে bcb র পরিচালকরা গণমাধ্যমের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। তবে এত কথার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল উইকেট নিয়ে আলোচনা, যেখানে গামিনীর বানানো উইকেট নিয়ে একেবারেই হতাশ ছিলেন প্রধান coach Phil Simmons।
To be honest, পাকিস্তানের সাথে এবার যখন আমাদের খেলা হয়েছে, আমাদের head coach was very disappointed উইকেটের কারণে। আমাদের head coach was very disappointed উইকেটের কারণে, সো আর we. কারণ আমরা জানি যে আমরা যেখানে খেলতে যাব ওখানে খেলার জন্য এটা আদর্শ প্রিপারেশন না। এই যে কারণে আমরা এখন সিলেটে চলে যাবো, আমরা এখানে খেলবো না কিন্তু নেদারল্যান্ডের সাথে। তো আমার মনে হয় ওই জায়গাটায় আমরা কম্প্রোমাইজ করতে চাই না। তো অ্যাটলিস্ট প্রথম যে ম্যাচটা খেলা হলো তার আগে কিন্তু কন্টিনিউয়াসলি পিচটা ঢাকা ছিল কিন্তু বৃষ্টির কারণে। ওদের কিছু অসুবিধা ছিল, কিছু সীমাবদ্ধতা ছিল, এটা স্বীকার করতে হবে। তারপরে আমার আশা ছিল হয়তো গ্র্যাজুয়ালি আমরা তো তিনটা ম্যাচ খেলেছি, গ্র্যাজুয়ালি হয়তো আর একটু বেটার উইকেট দেখতে পাবো, হয়তো শেষের দিকে কিছুটা বেটার উইকেট আমি দেখতে পেয়েছি। বাট ডেফিনেটলি আমাদের লিটন কুমার দাসের ইন্টারভিউটার কথা আমি একটু মনে করিয়ে দিতে চাই। লিটনের কথাও একই ছিল কিন্তু এই ধরনের উইকেট আমরা খেলতে চাই না, এটা খেলার আগেই সে বলেছিল কিন্তু। সো আমার মনে হয়, এবং আমাদের যে ধরনের খেলোয়াড় এখন,
বলছিল যে আমরা জিততেও চাই, আমরা জিততেও চাই, এই কথাটা বলে।
হ্যাঁ হ্যাঁ না জিততে চাই, আমাদের প্লেয়াররা কিন্তু এখন ওই ধরনের উইকেটে খেলতে পছন্দ করে না। কিন্তু আমাদের টপ দিয়ে যদি দুজন ওপেনার আছে যারা আমাদের একটা বড় শক্তির জায়গা, তারা চায় ভালো উইকেট যেখানে বল কুইক আসবে, জোরে আসবে, বাউন্স থাকবে, ব্যাকফুটে যেন খেলতে পারে, সেরকম উইকেটই ওরা চায় বোধহয়। সো আমার মনে হয় আমাদের খেলার মধ্যে পরিবর্তন এসছে এবং অ্যাটিটিউডের মধ্যে পরিবর্তন এসছে, এবং it's about time বাকি সবার মধ্যে সেই পরিবর্তনটা আসলে দলটা ভালো করবে এবং ক্রিকেটও ভালো হবে। উইকেট নিয়ে যে একটা অসন্তুষ্টি আমাদের মধ্যে সবসময় ছিল, এটা আমাদের শুধু না সবারই ছিল, এটা আমরা তো এটা ফেস করে এসেছি অনেকদিন থেকেই। টনি হেমিংসের ব্যাপারে আমি অ্যাকচুয়ালি শুনেছি লেস বার্টেটের কাছ থেকে। লেস বার্টেট অস্ট্রেলিয়ার একজন কিউরেটর, ওদের এক নম্বর কিউরেটর অস্ট্রেলিয়া, এবং ওর কাছ থেকে টনি হেমিংসের প্রচুর প্রশংসা শুনেছি আমি। পাকিস্তানে আমার যাওয়ার সুযোগ হয়েছিল, পাকিস্তানে যে উইকেট টনি হেমিংস বানিয়েছে আমি দেখেছি। ওখানে টুর্নামেন্ট হয়েছে, তার আগে ওদের পিএসএল হয়েছে, টুর্নামেন্ট হয়েছে, তারপরও শেষের দিকে উইকেটের যে কন্ডিশন দেখেছি তাতে আমি অবাক হয়েছি যে আমরা তো এক্সকিউজ দিই যে এত খেলা হয়, এই হয় সে হয়, তাই আমাদের উইকেট ভালো হয় না, অথচ পাকিস্তানের উইকেটগুলো এত সুন্দর পরিচ্ছন্ন, এত সুন্দর বাউন্স পেস, এগুলি দেখে প্র্যাকটিক্যালি যথেষ্ট ইমপ্রেস হওয়ার সুযোগ ছিল। আর টনি আপনি হেমিংসকে আমি এখানে ঢাকাতেও দেখেছিলাম যখন ও বাংলাদেশে ছিল। I knew যে is a wonderful curator. So এবং এরকম একজন মানুষ যে সত্যিকার অর্থে জানে, গামিনীর ব্যাপারটা গামিনী চেষ্টা করেনি তা নয়, কিন্তু হয়তো গামিনীর একটা সীমাবদ্ধতা আছে, সেটা হয়তো অতিক্রম করতে পারেনি, সে কারণেই হয়তো আমরা যেটা চেয়েছি সেটা সে করতে পারিনি। বাট আমার মনে হয় সময় এসেছে এখান থেকে বেরিয়ে আসার, কারণ আলটিমেটলি উইকেট একটা বোধহয় একটা ভালো কোচের চাইতো, একটা ভালো ট্রেনারের চাইতো উইকেটটা বোধহয় অনেক বেশি জরুরি ভালো ক্রিকেট খেলার জন্য। ভালো উইকেট থাকলে হয়তো অনেক কিছু ভালো হয়ে যেতে পারতো, আমরা সেটা করতে পারিনি, এখন হয়তো সেটা হবে আশা করছি।